আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম টঙ্গী পাখির হাটে। বাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার আমি চলে আসলাম টঙ্গী হাটে। আর আজকে কিন্তু অনেক দামি দামি পাখি এসেছে, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের Ragi pakhi ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকার জন্য। তাহলে চলেন মূল ভিডিওতে চলে যাচ্ছি। দুইটা ময়না পাখি রয়েছে খুবই সুন্দর, একটা ছেলে একটা মেয়ে, আপনারা নিতে চান যোগাযোগ করতে পারেন, খুবই সুন্দর। এর উপরে একটা টিয়া পাখি রয়েছে মাত্র পঁচিশশো টাকা। আর ময়না জোড়াটা পড়বে আপনার বারো হাজার টাকা। খুবই সুন্দর একজোড়া ময়না পাখি, কথা বলতে পারে হালকা পাতলা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি হবে। আর এখানে একজন কনর পাখির বেবি রয়েছে, খুবই সুন্দর কিন্তু, ফাইন কিন্তু। আসসালামু আলাইকুম ভাই, কত টাকা যাচ্ছেন এটা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হান্নেস, এই যে এটা টেমটা, টেমটা চাচ্ছি ভাই পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা। আর এখানে অনেকগুলো দেখতেছি, এগুলো কত টাকা জোড়া ভাই?
এগুলি হলো আপনার লোটনাগুলি আপনার চার হাজার সাড়ে চার হাজার টাকা জোড়া।
আচ্ছা, আর
আর এই হোয়াইট পেস আর এটা এটা হলো সাড়ে তিন হাজার টাকা জোড়া।
আচ্ছা লাভবারে জোড়া।
লাভবাটের জোড়া হলো সাড়ে তিন হাজার টাকা জোড়া।
আর এই জোড়াটা কত ভাই?
এটা তিন হাজার টাকা জোড়া।
আচ্ছা বাজেগার।
বাজিগার এগুলি চারশো টাকা জোড়া।
আচ্ছা এই ডায়মন্ড অফ।
ডায়মন্ড আটশো টাকা জোড়া।
আচ্ছা আর এই কোকাটেলগুলো?
এগুলি হলো তিন হাজার টাকা সাড়ে তিন হাজার টাকা জোড়া।
আচ্ছা এই বাজিগারগুলো ভাই
এগুলি ছয়শো সাতশো টাকা জোড়া।
ফোন নাম্বারটা বলেন।
Zero one seven one two double zero one six four nine, Mirpur Kalshi.
হ্যাঁ location.
করবেন, এটা বান্দা আছে, জোড়া পাঁচ হাজার।
আসসালামু আলাইকুম
হ্যাঁ জোড়া জোড়া,
ভাই, কোনটা পাঁচ হাজার ভাই? এটি কত?
এটা জোড়া ছয় হাজার।
এটি কত?
এটি ছয় হাজার, সাজানো।
এটি কত করে ভাই?
জোড়া ভাইয়া পাঁচ হাজার টাকা
মাত্র? একটু কম রাখা যায় না ভাই? একটু কম রাখা যায় না?
নিলে সাড়ে চার হাজার ফিক্স।
আর এই যে এইটা ভাই?
এটা আপনার জন্য ভাইয়া। এটা ভাইয়া নিলে সাড়ে তিন হাজার, নিলে একদম তিন হাজার টাকা ফিক্স।
আচ্ছা আর এটি ভাই?
এটা হলো আপনার চার হাজার টাকা জোড়া, চার হাজার। এটা খাতা কত ভাই?
আচ্ছা আর ভাই যাবা?
যাবা পনেরোশো টাকা ভাইয়া।
আচ্ছা আর এই লাম্বারটা ভাই?
এই লাফাটা এই যে একটা ডিম আছে দেখছেন, আরো লোট আছে, এই যে দেখেন লোট।
হ্যাঁ আচ্ছা, তা আপনি এনে পারছে, আপনি এনে পারছে।
এই জোড়াটা সাড়ে না ভাইয়া, যার কাছ থেকে নিয়েছি লোট দেখেই আমি নিছি, লোট আছে, একটা ডিম পাচ্ছে।
আচ্ছা
এই জোড়াটা হলো আপনার সাড়ে চার হাজার, চার হাজার নিলে একদম চার হাজার।
আচ্ছা কোকাটেল
পকাটা হলো লটিনো পাল্টা পঁয়ত্রিশশো টাকা।
নাম্বার হলো এটা না?
নাম্বার পাখির ঘর, এই যে দেওয়া আছে নাম্বার।
ধন্যবাদ।
ঠিকানা হলো খাপাড়া টঙ্গী পশ্চিম থানা, লেসন আইডিয়ালের পাশে।
আচ্ছা ধন্যবাদ,
আপনি পাখি কিনতে পারবেন, বিক্রিও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ধন্যবাদ, ধন্যবাদ। ভাই কোকাটেল কত রে ভাই? কোকাটেল
মাত্র পাঁচ হাজার। অ্যালবিনো,
মাত্র পাঁচ হাজার। আচ্ছা
অ্যালবিনো পড়বে আপনার ইয়া সাত হাজার টাকা।
আচ্ছা, আর লটিনগুলো পাঁচ হাজার করে। এ হলো পাখি আপনার কাছে। আর বাচ্চা আছে না? ও আল্লাহ, আপনার বাচ্চা না পাখির বাচ্চা?
পাখির বাচ্চা ভাই, আমারটা বাসায়।
ও আচ্ছা আচ্ছা, কত করে কোনটা চাইছেন ভাই?
কোনটা?
কোনটা কত চাইছেন?
এটা পনেরোশো টাকা।
এটা কি পাখি ভাই?
এটা গেরে ককাটেল।
গেরে কোকাটেল পনেরোশো টাকা। আচ্ছা এত কম?
আর লাভবার্ডের বাচ্চাগুলা অফলাইনের বাচ্চা, দেখেন বাচ্চা,
আচ্ছা কত ভাই?
এটা পার পিস পনেরোশো।
ওয়াও নাইস, খুব সুন্দর, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর ভাই। ফাইন। কত করে? পনেরোশো করে।
এটা দুশো টাকা।
আর এটা ভাই দুইশো টাকা না? আপনি ভিডিও করলে দুইশো টাকা করে দেন না?
হ্যাঁ ভাই,
নাম্বারটা বলেন।
জিরো ওয়ান এইট ফাইভ তিনটা সেভেন ওয়ান টু eight three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার বাসা কোথায়?
Mirpur.
আচ্ছা, ধন্যবাদ। আপনার কাছে কি কি পাখি পাওয়া যাবে ভাই?
চেষ্টা করলে অনেক কিছু দিতে পারবো, সমস্যা নেই।
পাখি কিনেন?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ সব অবশ্যই।
পাখি কিনেন, ক্রয় বিক্রয় দুটোই করেন, অনলাইনে ডেলিভারি দেন, এই নাম্বারে যোগাযোগ করলে হইব। দেন।